প্রথমবারের মতো লন্ডনের মেয়র পদে নির্বাচিত হয়ে প্রাচীন এই শহরের প্রথম মুসলিম মেয়রের খেতাব জিতেন সাদিক খান। এবার বিশ্বের আরেক গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্কের মেয়র পদে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা বিশ্বে ইসলামোফোবিয়া যখন মাথাচাড়া দিয়ে উঠছে, তখন লন্ডন ও নিউ ইয়র্কের মতো শহরে মুসলিমদের জিতে আসা বৈশ্বিক রাজনীতিতে ঘৃণাবাদী রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ২০১৬ সালে প্রথমবারের মতো হাজার বছরের পুরনো শহর লন্ডনের মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হন পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান। সে সময় তার মুসলিম পরিচয় নিয়ে বেশ বিতর্ক তৈরি হয়। নির্বাচনী ক্যাম্পেইনে অনেকে সাদিক খানকে উগ্রবাদী মুসলিমদের প্রতিনিধি হিসেবে উপস্থাপন করতে থাকেন। তবে সেসব প্রচারণাকে পেছনে ফেলে ভোটাররা বেছে নেন সাদিক খানকে। এখন পর্যন্ত ২০২১ ও ২০২৪ সালে নির্বাচনে জয়ের মাধ্যমে টানা তিনবারের মতো লন্ডনের মেয়র পদে দায়িত্ব পালন করছেন সাদিক খান। তবে এর জন্য তার প্রতিবন্ধকতাও পার হতে হয়েছে প্রচুর। সম্প্রতি সাদিক খানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, পাকিস্তানি বংশোদ্ভূত এই রাজনীতিবিদ লন্ডনে শরিয়াহ আইন কায়েম করতে চান। এমনকি অভিবাসী মুসলিমরা ইউরোপকে ধ্বংস করছে বলেও অভিযোগ করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের মুসলিম বিদ্বেষ এখানেই শেষ নয়। সবশেষ মঙ্গলবার অনুষ্ঠিত নিউ ইয়র্কের মেয়র নির্বাচনেও মুসলিম প্রার্থী জোহরান মামদানির বিপক্ষে প্রচারণা চালান ট্রাম্প। এমনকি ক্ষমতাসীন রিপাবলিকান দলের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করলেও মেয়র নির্বাচনে মামদানিকে হারানোর জন্য সমর্থন দেন ডেমোক্রেট দলের প্রার্থী এন্ড্রু কুওমোকে। এখানেই শেষ নয়, তারও আগে মামদানি নির্বাচনে জিতলে নিউ ইয়র্কে কেন্দ্রীয় সরকারের বাজেট আসা বন্ধের হুঁশিয়ারি দেন ট্রাম্প। লন্ডনের মেয়র সাদিক খানের বাবা আমানুল্লাহ খান ও মা সাফিয়া খান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মাইরান শহর থেকে অভিবাসী হয়ে ১৯৬০-এর দশকে যুক্তরাজ্যে বসতি স্থাপন করেন। ৭ ভাই ও এক বোনের মধ্যে সাদিক পঞ্চম। সাদিক খান ২০১৬ সালে টাইমস ম্যাগাজিনের বিশ্বের প্রভাবশালী ১০০ নেতার তালিকায় একজন হিসেবে অন্তর্ভুক্ত হন। অন্যদিকে জোহরান মামদানির বাবা মাহমুদ মামদানি। নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহমুদ মামদানি ব্রিটিশ ভারতে জন্ম নেয়া উগান্ডার শিক্ষাবিদ। মামদানির মায়ের নাম মীরা নায়ার। তিনি বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা। মামদানি যখন ৫ বছর বয়সী তখন তার পরিবার দক্ষিণ আফ্রিকায় চলে যায়। মামদানির পরিবার এরপর নিউ ইয়র্ক সিটিতে চলে আসে, তখন তার বয়স ছিল ৭। ইউরোপ ও আমেরিকায় অভিবাসন বিরোধী জনমতের স্রোতে সাদিক খান ও জোহরান মামদানির মতো নেতৃত্বের নির্বাচিত হয়ে আসাটা ক্ষমতাসীন দল ও জনগণের চাওয়া পাওয়ার মধ্যে বিরাট ব্যবধান তৈরি করে দিচ্ছে। এই দুই নেতার বিজয় দেখিয়ে দেয় আধিপত্যবাদী রাজনীতির দিন বৈশ্বিক অঙ্গনে কাজ করলেও স্থানীয় পর্যায়ে তা অনেকটাই দুর্বল।